আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার জামাগুলো পছন্দ করেন, ডিজাইনগুলো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই জামাটা আজকে দুইটি জামা দেখাবো, তো না টেনে পুরো ভিডিওটা দেখেন ডিজাইন দুটোটা কেমন হয়েছে। এই জামাগুলো হচ্ছে আমার অর্ডারি জামা। এটা হচ্ছে হলুদ কাপড়, এই যে এটা হচ্ছে হলুদ কাপড়। আমি এখানে একটা ফুল দিছি আর এখানে লাল পাইপিং দিছি। হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, কারণ এখন শীত আসতেছে সামনে, এই জন্য বাচ্চাদের জন্য এগুলো হাতা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বানাচ্ছে। আমি একটু লাল পাইপিং দিয়ে আমি এখান দিয়ে ডিজাইন একটু ইয়ে করছি যেন লেসের মতো লাগে। এগুলো আমার অর্ডারই, এগুলো আমাকে কাস্টমার কাপড় দিছে, তা আমি এগুলো দিয়ে তৈরি করছি। ওরা শুধু এই কালার কাপড় দিছে, তা আমি এ দুটো লাল কাপড়টা দিয়ে আমি ডিজাইনটা করে দিছি। আমার থেকে কাপড় দিয়ে আমি ডিজাইন করে দিছি যেন দেখতে একটু ভালো লাগে, কারণ এক কালার দিলে ভালো লাগবে না দেখা। তারপর আমি এখানে একটা ফুল দিছি, এই যে একটা ফুল দিছি। তো এটা হচ্ছে রুমাল কাটের। এই জামাটা হচ্ছে দুই গজ কাপড় দিয়ে আমি তৈরি করছি। জামাটা আমার দুই গজের জামা, দুই গজ কাপড় দিয়ে তৈরি করছি রুমাল কাটের। তো জামা জামাটা লম্বা হচ্ছে তিরিশ ইঞ্চি, জামাটা লম্বা তিরিশ ইঞ্চি হয়েছে। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু শেয়ার করে দিবেন যেন অন্যদের দেখতে পারে, আপনাদের কারণে যেন অন্যদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারে। আর যদি আমার থেকে নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন। আমার কাছে মেকিং চার্জ একবারই কম, দোকানের তুলনামূলকভাবে একবারই কম। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। এই ফুলটা দি ফুলটা দিছি মাঝখানে, তাহলে আর একটু ভালো লাগবে, বাচ্চা পরলে আর একটু ভালো লাগবে। সিম্পল ডিজাইন আসলে ভালো লাগে না, এই জন্য আমি একটা ফুল দিছি। ফুলটা আসলে যখন কাপড়টা যখন নরম হয়ে যাবে, এই ফুলটা কেমন যেন মানে এমন হয়ে যায়, এমন মানে ইয়ে হয়ে যায়। তো দিছি, একটু ভালো লাগে। এটা একটু শক্ত কাপড় আছে, এই জন্য কাপড়টা বয়েল দিলে ভালো হতো এই কাপড়টা, কিন্তু এই কাপড়টা দিছে চাইনিজ কাপড় দিছে। তো আমি আরেকটা জামা দেখাচ্ছি, এটাও সে একই একজনেরই জামা। এটা আবার একটা ব্লাউজের পিস দিয়া তৈরি করছে। এর নিচেরটাও কিনা, এর নিচেরটা হচ্ছে মোটা কাপড়, চাইনিজ কাপড় নিয়ে আসছে, আর এটা হচ্ছে একটা ব্লাউজের পিস দিয়ে তৈরি করছে। তো এখানে আমি তেমন একটা ডিজাইন করতে পারিনি, তবু একটু কালো কাপড় দিয়ে আমি একটু ইয়ে দিছি। হাতাটাও থ্রি কোয়ার্টার হাতা, আর এখান দিয়ে আমি গলা দিয়ে আমি এই যে এরকম করে দিছি, একটু কুচি কুচি করে দিছি, কারণ ডিজাইনটা কাপড়টা কম ছিল দেখে এই জন্য আমি ডিজাইন করতে পারিনি, আর ম্যাচিংটা হয়নি। ওরা এই কাপড় দিছে কিন্তু ম্যাচিংটা করতে পারেনি। এটা কালোর কোনো ইয়া নাই, দেখেন এখানে যদি কফি কালার দিত তাহলে জামাটা আরও একটু ফুটতো, তো এটার ভিতরে কোনো কফি কালার মানে কোনো ইয়া নাই। তা আমি এরকমই ডিজাইন করছি, কি করব, যে যেরকম দেয় ওরকম তৈরি করতে হয়। এই যে নিচে দিয়ে আমি এরকম দিছি। তো এই যে আমি পুরো জামাটা আমি দেখাচ্ছি। আর বাচ্চাটা একটু হেলদি টাইপের, বাচ্চাটা একটু হেলদি, একটু হেলদি আছে বাচ্চা, এই জন্য মাজাটা একটু এই যে। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। হ্যাঁ, দুইটা জামাই কেমন হয়েছে, দুইটা ডিজাইন। আসলে ঘরে বসে থাকলে তো আমাদের ইয়ে হবে না, আমাদের নারীদেরকে অনেক কাজ করতে হয়, অনেক কিছুর সম্মুখীন হতে হয়। না পুরুষের তুলনায় কিন্তু নারীরা অনেক কাজ করে, ঘরে ঘরে বসেও ইনকাম করে, তারপর ঘরের কাজ আছে, বাচ্চা লালন পালন আছে, অনেক কাজ করতে হয় নারীদেরকে। তো নারী উদ্যোক্তায় হতে পারলে অনেক ভালো। একটা নারীকে প্রচুর কাজ করতে হয়, তাদের সময় বলতে নাই, সময় তাদের ছুটি নাই, জীবনে তাদের ছুটি বলতে নাই। এক ছুটি হচ্ছে মৃত্যু ছাড়া তাদের আর কোনো ছুটি নাই। জন্ম থেকে তারা অনেক কাজ করতে হয়, জন্মের পর থেকেই। একটু বড় হলে তাদের কাজ করতে করতে তাদের অনেক সময় যায়। তো আমরা নারী, আমাদেরকে কাজ করতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে এখন তো একটু একটু সকালবেলা একটু একটু ঠান্ডা পড়তেছে, তো সবাই ওইখান থেকে একটু সাবধানে থাকবেন। যদি নিজেকে সুস্থ রাখতে পারি তাহলে একটা মেয়ের যদি অসুস্থ হয় তাহলে ওই সংসারটা আসলে ইয়া হয় না। মহিলাদেরকে এই জন্য মহিলাদেরকে একটু সাবধানে চলাফেরা করতে হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।